১৫ আগস্ট শোক দিবসকে কেন্দ্র করে বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে লন্ডন আলতাব আলী পার্ক। টান টান উত্তেজনা এবং মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হয় আশেপাশের এলাকা। পরিস্থিতি সামাল দিতে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নেয় পার্কে। সময় গড়ার সাথে সাথে বাড়তে থাকে নেতাকর্মী ও পুলিশের সংখ্যা। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে আসলে ভুয়া ভুয়া বলে ধাওয়া করেন বিএনপির নেতাকর্মীরা। উভয় পক্ষের বিক্ষোভ চলাকালীন বিএনপির দিক থেকে বেশ কয়েকটি ডিম নিক্ষেপ করা হয়। আক্রান্ত হন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ কয়েকজন নেতাকর্মী। পরিস্থিতি সামাল দিতে পুলিশ সতর্ক অবস্থান গ্রহণ করে। উভয় পক্ষের মাঝে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নেয়।
ঢাকা শহরে সন্ত্রাস সৃষ্টি করে, নিজেরাও মরেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে। সেই হত্যার মাধ্যমে তারা জননেত্রী শেখ হাসিনার মনকে দুর্বল করে দিয়েছে।
খুনির পক্ষে কিছু লোক এখানে দালালি করে স্লোগান দিতেছে, মিটিং, এই জন্য আমরা ওখানে প্রতিবাদ করতেছি। এখানে পুলিশ যদি থাকতো না, তারা এক মিনিটও টিকা। আমি আশা করি নেক্সট টাইম তারা এরকম উদ্যোগ আর নিবে না।
হত্যা, নির্যাতন, কারাগারের বিরুদ্ধে যাদেরকে অন্যায়ভাবে কারাগারে নেওয়া হয়েছে, সেই অন্যায়কারীদের ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।